কন্যা বড় একটা মাছ পড়ছে, জাপানে পড়ছে, সেই পড়া পড়েনি বা খাওয়ার মাছ পড়েনি। এইদিকে ধরো, এইদিকে ধরো। ওরে জাপানে পড়ছে বড়, বুঝছো?
হুম, এখন বন্ধ করবো, বন্ধ।
মাছ কতটি যে পড়বে নি দেখা যাক, খাওয়া দিই। আরে জালের গিট বেঁধে আছে, এই জালের কাঠির মধ্যে কাঠি পড়ছে, জোর লাগে গেছে, জোর না করলে মাছ ধরবে। আজকে যা রোদের তাপ, দেখি আস্তে আস্তে নামা যায় কি সুদা। জালে ঝামেলা করতেছে, জালে জোর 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 বেঁধেছিল।
কয়দিনের পর হচ্ছে সেটা দেখছি না।
না এই সোজাই দিব, খাবার দিছি এই সোজা। পানিতে এখানে কতক্ষণ পানি সেটাই তো বুঝতে পারছি না। ভালো করে ভিডিও করো, দেখি কতগুলো মাছ পড়ে আজকে। এই সাইডে হলো ভালো পানি আছে, এখান থেকে খাওয়া দিই দেখি। এ মিস গেল রে, হচ্ছে না পানিতে তো অনেকগুলো পানি এখানে, মানে পানি ভরে গেছে একবারে। দেখি দেখা যাক এবার কি হয়। হ্যাঁ দিলাম, বিসমিল্লাহ রহমানির রহিম। ভালোই মেলছে, পড়লে এখানে কাজ হয়ে যাবে।
না মেলে তো এটা তো পড়লো।
দেখি কেমন পড়ছে মাছ।
কিরে
আহ
বড় একটা মাছ পড়ছে বা
মনে হচ্ছে পড়ছে, কারণ এই যে ভুটি উঠতেছে, বড় একটা মাছ পড়ার কথা হিসাবে। দেখি তো কিরকম অবস্থা।
আলো না যে।
আমি নিচে হাত দিতে পারি না, সাপ উঠে নাকি এরকম হয়, মানে সাপ আসে জালের সাথে এরকম টান খাচ্ছে। হ্যাঁ উঠছে, তেলাপিয়া, তেলাপিয়া, ছোট তেলাপিয়া।
ভরে গেছে রে।
এ বড় মাছও মনে হয় পড়ছে একটা, এ পড়ছে এদিকে এইদিকে, এ সেই পড়া পড়ছে।
আমি এত নিচে হাত দিয়ে পারতেছি না,
এই যে এই যে যে হাতের দিকে দেখো, তেলাপিয়া পড়ছে, তেলাপিয়া।
সেই ভরা পড়ছে বা মাছের জালের দিকে ধরো তুমি একটু কাছে আসো, কাছে আসো, কাছে আসো, ভিডিও করো।
দেখি বড় একটা পড়ছে কিনা। তেলাপিয়া দিছ,
ওরে কন্যা বড় একটা মাছ পড়ছে, জাপানে পড়ছে,
এই যে হাতের দিকে। ওরে বড় মাছ পড়ছে একটা, একটা পড়ছে মনে হচ্ছে তো। ওই ওই যে ওই যে ওই যে লাফাচ্ছে দেখছো, একটা পড়ছে, বললাম না পড়ছে।
সেই পড়া পড়েনি বা খাওয়ার মাছ পড়েনি। এইদিকে ধরো, এইদিকে ধরো।
আরে শালা কাছে নিয়ে আসো ভিডিও, ইয়া ক্যামেরা।
রে জাপানে পড়ছে বড়, বুঝছো?
ওরে দেখছো, জাপানি পড়ছে, জাপানি তেলাপিয়া পড়ছে এইদিকে। এই যে দেখো তেলাপিয়া অনেকগুলো পড়ছে।
জাপানে অনেক, জাপানে একটা
আরে বাবা, গলা।
হুম,
পড়ছে, তেলাপিয়া অনেকগুলো পড়ছে, ছোট ছোট তেলাপিয়া, খুব বেশি বড় হয়নি।
তোর গলা শুনলে মনে হয় যে ভালো লাগে।
কেটে দিব।
এলাকার মানুষ দেখবো না, ভিডিও করো। এটা আসলে ছেড়ে দেওয়া লাগবে, খালি থাক।
পড়তো আর একটু আগে খাওয়া দিলে পড়তো, আর একটু আগে খাওয়া দিলে মানে সেরকম মানে ভালোভাবেই পড়তো মাছ।
জাপানিটা লিয়ে এলাম খালি ছেড়ে দাও সব, খাওয়া দেওয়ার কাম নাই।
মানে পাঙ্গাসের মাছগুলো খেয়ে চলে গেছে তো, ওই জন্য আর কি বেশি খুব ভালো বেশি পড়েনি। পড়তো অবশ্যই পড়তো, আরও একটু বেশি পড়তো। এই পাঙ্গাসের মাছগুলো খেয়ে চলে গেছে, এখন এই যে এই মাছগুলা ছোট মাছগুলো থেকে গেছে, একটু পরে খাওয়া দাওয়া গেছে।
এই মানুষ
আমি বললাম যে খাওয়া দিই, তোমরা নিষেধ করলে, ওই জন্যই তো।
ওইদিকে ধরো মাছ, জালের দিকে ধরো।
এই যে দেখো তেলাপিয়া মাছ, কিছু কয়দিন হলো সেটা দিয়ে, ও রে সেই সুন্দর হয়েছে মাশাল্লাহ,
হয় উল্টে উল্টে সুজন, কারণ ওই।
সেই সুন্দর হয়েছে না? হ্যাঁ, তেলাপিয়া মাছ দেখছ, অনেকগুলো তেলাপিয়া মাছ উঠছে এক খেওয়াতেই। তবে একটু ছোট সাইজ আছে তেলাপিয়া মাছ, ছেড়ে দিতে আর বেশি দিন হয়নি, মানে ইয়া হয়নি, খাবার দিতে হবে বেশি বেশি। পুটিও উঠছে দেখছ, শুধু তেলাপিয়া আর পুঁটি। জাপানে একটা পড়ছে, আরে যাই হোক তারপরে পড়ছে, খাওয়ার জো হয়ে গেছে না। জাপান ছেড়ে দিবা, জাপান ছেড়ে দাও, এই ওটা বড় হোক আর একটু, ওটা বড়। ভিডিওটি তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, পেজ থেকে দেখলে ফলো করে দিও, চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।